আপনার তো অফিস খোলা ছিল, আপনার অফিস খোলা ছিল তো।
অফিস খোলা মানে অফিসে লোক থাকবে না। অফিস মানে কি অফিসের ঘর?
না না, আজকের দিনে এই জায়গাটা কেন আসলো?
অফিস মানে কি অফিসের ঘর শুধুমাত্র?
বিশ্ববিদ্যালয়ের কালো পতাকা কেন আসলো? বিশ্ববিদ্যালয়ের মধ্যে কেন গেলে তালা থাকবে?
সেটা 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 যারা লাগিয়েছো তারা বলতে পারে।
না না, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে কর্মচারী এরা করেছে বিষয়গুলো, প্রত্যেকে করেছে বিষয়গুলো।
দেখেন, সেটা তো আমি বলতে পারবো না। এটা কেন করেছে তারা, তারা কি বুঝেছে তাদের ব্যাপার, সেটা বিষয়ে আমি মতামত দেবো না।
না না স্যার, এইটা স্যার আমি তো বললাম আপনাকে হাত জোর করে বলে একাই যান, আপনি একাই যান, আমরা খুলে দিচ্ছি।
একাই যাবো না, আমি একাই যাবো।
হ্যাঁ, আপনি যদি না যান সেটা আপনার ব্যাপার।
তালা বন্ধ কি করে যাবো? আমি যাবো কি? আমার অফিসে যাবে, সমস্ত কিছু যাবে। না না, তাহলে যাবে না। যদি যেতে না দাও তাহলে যাবে না। তোমরা যেতে দিচ্ছ না, তালা খোলা, সবাই মিলে যাবো। আবার না না, তালা খুলে দিচ্ছ মানে খুলে দেওয়া। ঠিক আছে, ঠিক আছে, তোমরা আমাকে বন্ধ করলে তো, বন্ধ করলে তো।
ইসি মিটিং বাতিল সহ বিভিন্ন দাবিতে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখালেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীরা। এদিন উপাচার্যকে তার ঘরে ঢুকতে দেননি বিক্ষোভকারীরা। তিনি ঢুকতে গেলে তাকে আটকে দেওয়া হয়। পরে আন্দোলনকারীদের সামনেই বসে থাকেন তিনি। আন্দোলনকারীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য রাজ্যপাল দ্বারা নিযুক্ত, উনি কোনোভাবেই ইসি মিটিং করতে পারেন না। রাজ্যের শিক্ষা দপ্তর তা জানিয়ে দিয়েছে। তা সত্ত্বেও উপাচার্য নিজের ইচ্ছে মতো কাজকর্ম করছেন। যদিও উপাচার্য নিখিল রায় জানান, যারা আন্দোলন করছে তারা হয়তো কারুর প্ররোচনায় করছে। প্রশ্নের জবাবে তিনি জানান, এর পেছনে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর মদত থাকলেও থাকতে পারে। কোচবিহার থেকে দেবদর্শন চন্দ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।